নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আলু চিলের রেসিপি করে দেখাবো। এটি আপনারা সকালে জলখাবারে খেতে পারেন। এটি বানানো খুবই সহজ এবং অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি হয়ে যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আলু chilla বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু গ্রেটার দিয়ে গ্রেট করে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আলু কাটার পর লাল হয়ে যায়, যাতে লাল হয়ে না যায় সেজন্য আমি জলে ভিজিয়ে রেখেছি। এখানে আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি, একটা ছোট ক্যাপসিকাম আমি কুচি করে কেটে নিয়েছি, এখানে কিছু ধনে পাতা কেটে নিয়েছি, একটা বড় পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, 2 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ চালের গুঁড়া, ছোটো চা চামচের 1 চামচ আমচুর পাউডার, নুন, একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, আদা আমি চা চামচের 1 চামচ গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কুচি করে নিতে পারেন, পেস্ট নিতে পারেন। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি 2 টেবিল চামচ, চিলি ফ্লেক্স নিয়েছি চা চামচের 1 চামচ, চা চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো নিয়েছি। এখন আমি আলুটা হাতে চাপ দিয়ে দিয়ে জলটা বের করে নেব। দেখুন, একটি পাত্রে আমি আলুটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি ক্যাপসিকাম আর গাজরটা দিয়ে দিছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কা কুচি, আদাটা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, গোলমরিচ, চিলি ফ্লেক্স, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আমচুর পাউডার, বেসন, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একটু মিশিয়ে তারপরে আমি হাতে ভালো করে মেখে নেব। দেখুন, আমি হাতে ভালো করে ম্যাশ করে নিচ্ছি।
দেখুন, আমি হাতে ভালো করে চটকে মেখে নিচ্ছি। দেখুন, আমার মাখা হয়ে গেছে। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করিনি। এখন আমি চিলাটা ভেজে নেব। দেখুন, আমি একটা প্যান বসিয়ে গ্যাসে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি চিলাটা ভেজে নেব। তার জন্য chilla মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি হাতার সাহায্যে ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি। এখানে আবার বলে দিচ্ছি, আমি কোনো রকম জল ব্যবহার করিনি মিশ্রণটা মাখার সময়। গ্যাসটা এখন আমি লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। দেখুন, আমি চা চামচের হাফ চামচ তেল উপরে দিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। এখন আমি চিলাটা উল্টিয়ে দিচ্ছি। এখন আমি দুপাশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। বেসন আর চালের গুঁড়া বাইন্ডিংয়ে কাজ করবে, কর্নফ্লাওয়ার ক্রিস্পি হবে। এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন, আমার গরম গরম আলুর chilla তৈরি হয়ে গেছে। আমি সসের সাথে পরিবেশন করব।